আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ডিউটির দিকে রওনা করতেছি, কারণ গাড়ি আসে গেছে, অনেকক্ষণ হইল, তাই রুম থেকে তাড়াতাড়ি বাইরে হইতেছিলাম। যাওয়ার পথে অনেক ঠান্ডা ছিল, তাই সবাই মিলে একটু চা খাইলাম। তারপর ডিউটিতে চলে আসলাম। ডিউটিতে এসে ক্ষুধা লাগছিল, তাই কমলা ছিল আমার কাছে, ওই কমলাটা খেলাম। এখন বসে আছি, অনেক রাত হয়েছে, এতটা অর্ডারও নাই, তাই বসেছিলাম এখানে। অর্ডারের আশায় বসে থাকলাম, অর্ডার আসবে আর একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে। অপেক্ষা করতে আছি অর্ডারের জন্য, দেখি কোন অর্ডার আসে। তাই বসেছিলাম। আর আমি এখানে একলাই আছি, আর কেউ নাই, সবাই চলে গেছে, তাদের কাজ শেষ। একলা একলাই বসে আছি। তারপর কাজ করতে করতে সকাল হয়ে গেল, বসে আছি কখন গাড়ি আসবে। আজকে ডিউটির সময় অনেক পার হয়ে গেছে, বাট গাড়ি আসতেছে না, অনেক লেট হয়ে গেছে। কারণ হয়তো রাস্তায় অনেক জ্যাম ছিল, কারণ এতদিন আপনার মাদ্রাসা বন্ধ ছিল। একটু বাইরের দিকে আসলাম, যেহেতু ওরা আসতে লেট করতেছে, তো দেখলাম এখানে অনেকগুলো কবুতর আছে, তাদেরকে খাবার দিয়ে গেছে কে জানি না, বাট এরা খাইতেছিল। তারপরে বলতে না বলতেই গাড়ি চলে আসলো, তারপরে বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। রাস্তায় আজকে অনেক জ্যাম ছিল, কারণ মাদ্রাসা খোলা হয়ে গেছে, তো এক সপ্তাহ বন্ধ ছিল মাদ্রাসা, যার কারণে রাস্তাঘাটে অনেক জ্যাম কম ছিল। এখন আজকে অতিরিক্ত জ্যাম রোডের ভিতরে দেখতেছেন। এই জ্যামে পড়লে 2 ঘন্টা 1.5 ঘন্টায় রুমে যাওয়া যায় না, অতিরিক্ত জ্যাম পড়তেছে। আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কারণ মেসেজ আসছিল, কারণ এদিকে এরা বৃষ্টি হইলে এরা অগ্রিম আপনাকে মেসেজ দিয়ে জানাই দিবে এত পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এই দিক দিয়ে সুবিধা, মানুষ আগ থেকে পরিস্থিতি নিয়ে রাখে যে বৃষ্টি হলে, তাই এরা আগে থেকে মেসেজ দিয়ে জানিয়ে দেয় বৃষ্টি হবে। আবহাওয়াটা খুবই কালো, সব দিকে পুরো কালো কালো হয়ে গেছে গা, মেঘ জমিয়ে গেছে পুরো আকাশ জুড়ে। সবাই মিলে বসে বসে বলতেছি যাতে আমরা বাসা যাওয়ার পর বৃষ্টি আসে, কারণ বাসায় যাওয়ার আগে বৃষ্টি হলে রাস্তার জ্যাম আরও বেড়ে যাবে, কারণ তখন গাড়ি অনেক স্লো চলে, আর একবার অ্যাক্সিডেন্ট হলে তো গাড়ি সরায় না, তাই রোডে আরও জ্যাম বেড়ে যেতে পারে।
রুমের পাশে আসার পর দেখলাম এইদিকে অনেক বৃষ্টি হয়েছিল, বাট আমার যেখানে কাজ করে ওইদিকে বৃষ্টি হয় নাই। মেঘ আসছিল বাট বৃষ্টি হয় না। এইদিকে অনেক বৃষ্টি হইতেছে, এখনো বৃষ্টির ফোঁটা পড়তেছে। তাড়াতাড়ি করে খেয়ে রুমে যেতে হবে। আর রুমের সামনের জায়গাতে পানি উঠে গেছে পুরোপুরি। তো আর কি, রুমে চলে যাব, রুমে চলে যাওয়ার পরে ঘুমাইতে হবে, এছাড়া তো উপায় নেই। অনেক ঠান্ডা, এখন শুইলে ঘুম চলে আসবে। তো সবাই লাইক, ফলো আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ব্লগটা এখানেই শেষ, ধন্যবাদ।